নতুন কিছু না, এতক্ষণ যা আলোচনা করছি সেগুলোকে একটা সুন্দর সামারাইজড ফর্মে লেখা। রাদারফোর্ড তার বিখ্যাত আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, এটা আলফা হবে, এটা alpha, alpha particle scattering experiment ফল বিশ্লেষণ করে যে নিউক্লিয় মডেল প্রকাশ করেন তাকে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল বলি। পরমাণুর যে অংশটি ধনাত্মক আধান বিশিষ্ট ও ভারী এবং যা কেন্দ্রে অবস্থান করে তা নিউক্লিয়াস নামে পরিচিত। আশা করি এই পয়েন্টটা বুঝতে তোমাদের কোথাও কোনো সমস্যা হওয়ার কথা না। এবং পরমাণুর সকল ধনাত্মক আধান নিউক্লিয়াস অবস্থান করে। পরমাণুর সকল ধনাত্মক আধান মানে কি? প্রোটন। প্রোটন কই থাকে? নিউক্লিয়াসেই তো থাকে। তারপর হচ্ছে <clears throat> by the এখানে তুমি কোথাও প্রোটনের কথা লেখা দেখবা না, খালি এরা বলতেছে ধনাত্মক চার্জ, ধনাত্মক চার্জ। এর কারণ কি জানো? এই মডেলটা দেওয়া হয়েছে ভাই 1911 সালে, তখন পর্যন্ত কিন্তু প্রোটনের নামকরণ হয় নাই, ঠিক আছে? মানুষ খালি পজিটিভ চার্জ পজিটিভ চার্জই বলে, বাট ওটার নাম প্রোটন এটা কিন্তু আরও পরবর্তীতে দেওয়া হয়। ওই যে আমরা যখন থমসন মডেল পড়লাম না, তখনও কিন্তু ভাইয়া বারবার বলতেছি যে একটা নির্দিষ্ট এলাকা জুড়ে বিস্তৃত ধনাত্মক আধান, এক মানে ওটা কিন্তু প্রোটন না, মানে পরবর্তীতে নাম দেওয়া হয় যেটা প্রোটন, বাট তখনও কিন্তু আবিষ্কার এটা হয়নি। এই মডেলে যখন দেওয়া হয়েছে 1911-তে, তখনও আবিষ্কার হয়নি। আচ্ছা, পরমাণুর প্রায় সমগ্র ভর এর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত এবং পরমাণুর অভ্যন্তরস্থ বেশিরভাগ ফাঁকা জায়গা। মানে এই জিনিসটাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই দিতে পারি। ধরো তোমার কাছে একটা বড় একটা পলিথিনের ব্যাগ আছে, পলিথিন, ধরো বিশাল একটা পলিথিনের ব্যাগ আছে, অনেক বড় পলিথিনের ব্যাগ। এই পলিথিনের ব্যাগের মধ্যে তুমি কি করলা, একটা ছোট্ট বা একটা ছোট্ট সাইজের আলু নিলা, আলু, পটেটো, আলু, এটা ধরো একটা আলু। তুমি কি করলা, আলুর ভরটা আগে মাপলা, মানে আগে জাস্ট একটা ওয়েইং স্কেলে আলুর ভরটা মেপে দেখলে ধরো 30 গ্রাম, আলুর ভর 30 গ্রাম। এবার এই আলুকে যদি আমি বিশাল প্লাস্টিকের প্যাকেটের মধ্যে বা পলিথিনের মধ্যে যদি আমি আলুটাকে রেখে এবার যদি আমি একটা মানে ওজন মাপার মেশিনে যদি এটা করি, মানে যে মানে মাপি যে কতটুকু ভর, তাহলে চিন্তা করে দেখো তো এই বিশাল পলিথিনের কি আসলে খুব বেশি ভর আছে? ভর শূন্য না, বাট শূন্যের খুব কাছাকাছি, ভর অনেক কম। তাহলে আমি যে এটার একটা ওয়েইং স্কেল বা একটা ওজন পরিমাপক যন্ত্রের উপর দিলাম, সেই ভ্যালুটা অনেকটা 30 গ্রামের কাছাকাছি আসবে না ভাইয়া? বুঝতে পারছো কিনা? ধরে নিলাম সেটা let's say 30.2 গ্রাম আসছে বা 30.1 গ্রাম আসছে, 30.22 ধরো। তাই বুঝতে পারতেছো যে পলিথিন এটা অনেক বড়, বাট পলিথিনের মধ্যে অন্যান্য জায়গা তো ফাঁকা, তাহলে তার যে ভর, সেই ভর তো আলটিমেটলি খুব বেশি না। এই আলু যে দিলাম, এই আলুটাকে চিন্তা করো আমাদের নিউক্লিয়াস, এটা হচ্ছে সেই আমাদের নিউক্লিয়াস বা পরমাণুর কেন্দ্রিকা।
আর এই যে বড় পলিথিন, এই পলিথিন হচ্ছে আমাদের পরমাণু। দেখো তো বোঝো কি না, একটা পরমাণুর খুব ছোট্ট জায়গা জুড়ে একটা নিউক্লিয়াস থাকে। এই আলুর ভরই তো টোটাল পলিথিন সহ আলুর ভরের কাছাকাছি, এই যে 30.2 30। এজন্যই বলছে যে পরমাণুর ভর অলমোস্ট কার ভরের মতো? নিউক্লিয়াস ভরের মতো। কারণ পরমাণুর বেশিরভাগ জায়গা তো ফাঁকা। এই যে এখানে যে আছে পলিথিন, পলিথিনের বেশিরভাগ জায়গা তো ফাঁকা। সো পলিথিন সহ আলুর ভর আর শুধু আলুর ভর অলমোস্ট কাছাকাছি হবে। বোঝা গেছে কি না? এই ছিল আমাদের 3 নম্বর পয়েন্টটা। 4 নম্বর পয়েন্টটাতে কি বলা হয়েছে দেখো, পরমাণুর ভিতরের অংশকে নিউক্লিয়ার অংশ এবং বাইরের অংশকে নিউক্লিয়াস বহিস্থ অংশ বা এক্সট্রা নিউক্লিয়ার পার্ট বলে। ভিতরের অংশকে নিউক্লিয়ার অংশ, নিউক্লিয়াসের বাইরের যে জায়গাটুকু সেটাকে নিউক্লিয়াস বহিস্থ অংশ বা এক্সট্রা নিউক্লিয়ার পার্ট বলা হয়। পরমাণু তড়িৎ নিরপেক্ষ, বা কিন্তু আলোচনা করছি একটু আগে, এটা বেরিলিয়ামের এই দিয়ে ব্যাখ্যা দিয়ে, যে থমসন মডেল যখন পড়াইছিলাম তখন কিন্তু আলোচনা করছিলাম যে কেন একটা পরমাণু তড়িৎ নিরপেক্ষ, কারণ নিউক্লিয়াসে উপস্থিত ধনাত্মক আধানযুক্ত প্রোটনের সংখ্যা নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রন সংখ্যা সমান, আর প্রোটনের চার্জ আর ইলেকট্রনের চার্জ সমান বাট বিপরীত, মানে প্রোটনের চার্জ পজিটিভ, ইলেকট্রনের নেগেটিভ, এজন্য positive negative ultimately cancel out হয়ে যায় আর কি। এটা কিন্তু মানে প্রমাণ করে দেখাইছি একটু আগে। নিউক্লিয়াস বহিস্থ অংশে মানে নিউক্লিয়াসের বাইরের যে অংশে, সেই অংশে ইলেকট্রনগুলো, ততদিন ইলেকট্রন আবিষ্কার হয়ে গেছে, কারণ 1897 সালে অলরেডি কিন্তু আমাদের যে জে জে থমসন উনি কিন্তু ইলেকট্রন আবিষ্কার করে ফেলছে, বাট এখনও কিন্তু প্রোটন আবিষ্কার হয়নি। এই জন্য সব জায়গায় খালি দেখবো যে ধনাত্মক আধানযুক্ত, ধনাত্মক আধানযুক্ত, এখন তো প্রোটন নাম আসে নাই, তাই না? তাহলে কি বলছে, নিউক্লিয়াস বহিস্থ অংশে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে সমকেন্দ্রিক বৃত্তাকার পথে কক্ষপথে তীব্র বেগে আবর্তন করে। মানে এটা বুঝাইছে ভাই এরকম। আমি এটা একটু মুছে একটু ক্লিন করে নিই, দাঁড়াও একটা মিনিট। মানে সমকেন্দ্র বলতে বুঝাইছে, ধরো ভাইয়া এই হচ্ছে পরমাণুর কেন্দ্র, নিউক্লিয়াস, সহজ কথা। এবার let's say এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা ধরো দ্বিতীয় কক্ষপথ, এটা ধরো অন্য একটা কালার ইউজ করি, এটা ধরো তৃতীয় কক্ষপথ, এবার তিনোটা কক্ষপথেরই কেন্দ্র তো সেম, তাই না? সমকেন্দ্র না? এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসই তো এই পুরো পরমাণুর কেন্দ্র। তাহলে এই যে রেড সার্কেল যেটা আছে, মানে প্রথম শক্তি স্তর, এই প্রথম শক্তি স্তর বা ফার্স্ট অরবিট, এই প্রথম শক্তি স্তরেরও কেন্দ্র এটা, দ্বিতীয় শক্তি স্তরেরও কেন্দ্র এটা, তৃতীয় শক্তি স্তরের কেন্দ্র এটা। আর সবগুলো শেপ কি বৃত্তাকার, এজন্য বলেছে বৃত্তাকার সমকেন্দ্রর কিছু শক্তি স্তর। ওকে, আচ্ছা গেল। আর ওই শক্তি স্তরগুলোতে ইলেকট্রন ঘুরতে থাকে, ইলেকট্রন তীব্র বেগে আবর্তন করে। 6 নম্বরটা হচ্ছে ধনাত্মক আধান বিশিষ্ট নিউক্লিয়াস ও ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রনের মধ্যে ক্রিয়ারত স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা কুলম্বীয় বল এবং ইলেকট্রনের ঘূর্ণন জনিত কেন্দ্রাতিক বল পরস্পর সমান ও বিপরীতমুখী হয়। ফলে ইলেকট্রনগুলো আবর্তনরত অবস্থায় নিজ নিজ কক্ষে সুস্থিতি বজায় রাখে এবং কখনোই নিউক্লিয়াসে গিয়ে পড়ে না। যতগুলো মানে পয়েন্ট পড়লাম, আমার কাছে মনে হয় এই পয়েন্টটা আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জিনিসটা একটু দেখো, আমি এই জিনিসটা একটু আলোচনা করবো এখন। ধরো এই হচ্ছে আমার পরমাণুর, একটু কালারটা চেঞ্জ করে, এই হচ্ছে আমার পরমাণুর নিউক্লিয়াস। নিউক্লিয়াসের চার্জ কি? পজিটিভ। এই চারপাশে এই ধরো একটা বৃত্তাকার কক্ষপথ, একটা বৃত্তাকার কক্ষপথ। এই কক্ষপথে আপাতত একটা ইলেকট্রন চিন্তা করো, জাস্ট একটা সিঙ্গেল ইলেকট্রন। পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস পজিটিভ, ইলেকট্রন নেগেটিভ। এখন আমরা এতটুকু তো বুঝি যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। সেই হিসেবে এই যে নিউক্লিয়াস ইলেকট্রনকে আকর্ষণ করার কথা না, মানে টেনে আনার কথা না। ভালো করে বোঝো, পরমাণুর কেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস কি পজিটিভ না? আর যে বৃত্তাকার কক্ষপথগুলোতে যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রন তো নেগেটিভ। আমরা জানি পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করে, তাহলে নিউক্লিয়াস তো ইলেকট্রনকে টেনে এনে কেন্দ্রে ফেলার কথা, কিন্তু আসলে কি তাই হয়? ইলেকট্রন তো নিজের একদম মানে মন মতো সে ঘুরতে থাকে, খালি আজীবন সে ঘুরতেছে, কিন্তু সে কেন্দ্রে পতিত হচ্ছে না কেন? সে কেন্দ্রে এসে পড়তেছে না কেন? প্রবলেমটা বুঝতে পারছো কোথায়? এবার আমরা আলোচনা করব কেন সে কেন্দ্রে এসে পতিত হচ্ছে না।
সহজ কথায় আমি এটা একটু আলোচনা করব যে যখন ধরো এই হচ্ছে আমার নিউক্লিয়াস, মানে পরমাণুর নিউক্লিয়াস, এই হচ্ছে ইলেকট্রন। এই নিউক্লিয়াস ইলেকট্রনকে কি করতেছে? আকর্ষণ করতেছে। এরপরেও ইলেকট্রন কি করতেছে না, ইলেকট্রন হচ্ছে পরমাণুর কেন্দ্রে পতিত হচ্ছে না। এর কারণ চিন্তা করলেন রাদারফোর্ড, আচ্ছা ইলেকট্রন যেহেতু পরমাণুর কেন্দ্রে পড়ে যাচ্ছে না, এর অর্থ ও কোনো একটা বাধাদানকারী বলে আটকায় রাখছে, মানে ইলেকট্রনরে টানতেছে নিউক্লিয়াস, কিন্তু ওর এই জায়গায় কোনো একটা সাপোর্ট আছে, একটা ব্যাকআপ আছে বলেই ও চলে যাচ্ছে না, ও এদিক দিয়ে টেনে ধরছে, ও এদিকে টেনে ধরছে, মানে দুইজন একদম, মানে এও টানতেছে ও টানতেছে। আলটিমেটলি আমরা যখন পাঞ্জা লড়ি, আমি এই বিষয়টা এভাবে বুঝাই, ধরো পাঞ্জা লড়ি, আমি চাচ্ছি আমার বন্ধুকে এইদিকে ফেলার জন্য তার হাত, আর আমার বন্ধু চাইতেছে তার হাতকে, মানে আমার হাতকে এদিকে ফেলার জন্য। এখন আমি যদি আমার বন্ধুর হাতকে 5 নিউটন বলে পুশ করি, আমার বন্ধুও যদি আমার হাতকে 5 নিউটন বলে এইদিকে পুশ করে, তাহলে ভাই দেখো আমি পুশ করতেছি এই দিকে, আমার বন্ধু পুশ করতেছে এই দিকে, সম বলে, কিন্তু বিপরীত দিকে না। আমি যেদিকে করতেছি আমার বন্ধু তার বিপরীত দিকে আমার পুশ করতেছে, বাট আমরা দুইজনই একই বলে করতেছি। তাহলে এর ফলে যদি এইটা পজিটিভ ধরি, একটা অন্যটা হচ্ছে নেগেটিভ, কারণ বলের দিক বিপরীত। এখন আমি যদি লব্ধি বল দিয়ে করি, যে মোট বল কত, লব্ধি বল কত 5, মানে লব্ধি বল মানে টোটাল বল 5 প্লাস মাইনাস 5, তাহলে আলটিমেটলি 0। তাহলে লব্ধি বল 0। এর অর্থ আমরা যদি দুইজনই একই বল প্রয়োগ করি বিপরীত দিকে, তাহলে আলটিমেটলি কিন্তু কারো হাতে সরতেছে না, কারণ এই দুটো বল বিপরীতমুখী হয়ে যাওয়ার ফলে পরস্পর ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। বুঝতে পারতেছো কিনা? আমরা দুইজনে ঠিকই বল প্রয়োগ করতেছি, কিন্তু সমমুখী না, মানে তোমার হচ্ছে বিপরীতমুখী এবং সমমানের না, এজন্য কারো হাতই তার জায়গা থেকে নড়তেছে না। তাহলে বুঝতে পারতেছো যে ও মানে এই ইলেকট্রনকে যদি নিউক্লিয়াস ওর নিজের দিকে টানে, এর অর্থ ইলেকট্রনের একটা নির্দিষ্ট কোনো সাপোর্ট আছে যার কারণে সে নিচের দিকে পতিত হচ্ছে না। আসলে হয় যেটা আমরা আলোচনা করি, আমি এই জিনিসটা একটু আলোচনা করি তোমাদের সাথে, যে ইলেকট্রন কেন নিউক্লিয়াসে পতিত হয় না, আমাদের এটা হচ্ছে কোয়েশ্চেন। নিউক্লিয়াসে পতিত হয় না? নিউক্লিয়াস তো ইলেকট্রনকে আকর্ষণ করতেছে, কিন্তু সে ইলেকট্রনকে টেনে নিয়ে যেতে পারতেছে না কেন? এই কোয়েশ্চেনটার আনসারটা হচ্ছে যখন নিউক্লিয়াস ইলেকট্রনকে নিজের দিকে টানতেছে, নিজের দিকে যখন টানতেছে, এই বলটাকে কাজে লাগায় ইলেকট্রন বিপরীতমুখী একটা বল সৃষ্টি করতেছে। মানে যে বলে নিউক্লিয়াস ইলেকট্রনকে টানতেছে সেই বল, এই যে ধরো পজিটিভ নেগেটিভকে কোন বলে আকর্ষণ করে? ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সে, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সে, সরি ফোর্স। এই যে আমার নিউক্লিয়াস ইলেকট্রনকে আকর্ষণ করতেছে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স, আর এই ইলেকট্রন কি করতেছে? ও নিচে পড়বে না, ও একটা বিপরীতমুখী বল প্রয়োগ করতেছে, সেটাকে আমরা বলি সেন্ট্রিফিউগাল ফোর্স, সেন্ট্রিফিউগাল ফোর্স। এ যে বলে টানতেছে এ একই বলে বাধা দিচ্ছে, এবং এই দুটো বল পরস্পর ক্যান্সেল আউট হয়ে যাওয়ার ফলেই এই ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সটাকে কাজে লাগায় ইলেকট্রনটা ঘুরতে পারতেছে। বুঝছো? তুমি এটা এভাবে চিন্তা করো যে একটা দড়িতে তুমি একটা দড়ির সাথে তুমি একটা পাথর বাঁধো, পাথর বেঁধে এভাবে ঘুরাও, তাহলে তুমি তোমার হাত চাচ্ছে কি ওই পাথর, মানে ওই পাথরটাকে ভিতরের দিকে টানতে, কিন্তু পাথরটাকে ভিতরের দিকে চলে আসতেছে, সে কিন্তু তুমি যে বলটা প্রয়োগ করছো তার বিরুদ্ধে বাইরের দিকে আরেকটা বল প্রয়োগ করতেছে, ঠিক আছে, কেন্দ্র বিমুখী একটা বল। তাহলে এই দুটো বল পরস্পর ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, এবং তুমি যে বলে টানতেছো ওই বলটা এই পাথরটা কাজে লাগায় সে আলটিমেটলি রোটেট করতেছে। ওকে, তাহলে এখানে এই দুটো বল, এই যে সেন্ট্রিফিউগাল ফোর্স আর ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স সমান হয়ে যাচ্ছে, এর ফলে দুটো বলই পরস্পর আলটিমেটলি ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, এর ফলে ইলেকট্রনটা আর নিউক্লিয়াসে পতিত হচ্ছে না। ক্লিয়ার? ওকে, এই জিনিসটাই আসলে এখানে আলোচনা করা হয়েছে। এবার আমরা পয়েন্টটা পড়ি। ধনাত্মক আধান বিশিষ্ট নিউক্লিয়াস ও ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রনের মধ্যে ক্রিয়ারত, এই যে দেখো নিউক্লিয়াস আর ইলেকট্রন, এই দুজনের মধ্যে বললাম না ভাইয়া যে একজন আরেকজনকে আকর্ষণ করতেছে, তাদের মধ্যে কোন বলই করবে, কাজ করবে, এই যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স।
নিউক্লিয়াস আর ইলেকট্রনের মধ্যে কি কোন বল কাজ করবে? ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স বা কুলম্বীয় বল। এবং ইলেকট্রনের ঘূর্ণন, যদি ইলেকট্রন যে ঘুরতেছে এর জন্য একটা কেন্দ্রাতিক বল বা সেন্ট্রিফিউগাল বল পরস্পর সমান এবং বিপরীতমুখী হয়ে যায়। ইলেকট্রন যে ঘুরতেছে এর অর্থ সে পুশ করতেছে সেন্ট্রিফিউগাল ফোর্সে, আর তারা টানতেছে কে? Electrostatic force. তাহলে দুটো ফোর্স পরস্পর সমান এবং বিপরীতমুখী, এই কেন্দ্রের দিকে টানতেছে ও কেন্দ্রের বাইরের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে দুটো ফোর্স পরস্পর সমান এবং বিপরীতমুখী হওয়ার কারণে দুটো ফোর্স ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, ইলেকট্রনটা কেন্দ্রে বা নিউক্লিয়াসে পতিত হচ্ছে না। ফলে ইলেকট্রনগুলো আবর্তনরত অবস্থায়, মানে ঘুরতেছে নিজেদের মতো, নিজেদের কক্ষে ঘুরতেছে, কক্ষপথে ঘুরতেছে এবং সেটা কখনোই নিউক্লিয়াসে পড়ে যাচ্ছে না। এত কথা বলা হলো জাস্ট এই 6 নম্বর পয়েন্টটা বোঝানোর জন্য। ক্লিয়ার কিনা?